আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমি কেন ধানের চারা সারিতে রোপণ করেছি। ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব যে ঠিক কি কি সুবিধা সামনে রেখে আমি ধানের চারাগুলো সারিতে রোপণ করেছি। এক, জমি ও চারার অপচয় কম হয়। সারিতে ধানের চারা রোপণের ফলে প্রচলিত পদ্ধতির তুলনায় চারা গাছের সংখ্যা বেশি জমিতে রোপণ করা যায় এবং নির্দিষ্ট দূরত্ব ও সরলরেখা বজায় রাখায় জমির অপচয় কম হয়। দুই, জমিতে পর্যাপ্ত আলো ও বাতাস সমমানে জমিতে নিশ্চিত করা যায়। নির্দিষ্ট দূরত্ব ও সরলরেখায় চারা রোপণের ফলে বাতাস চলাচল জমিতে ভালোভাবে ঘটে এবং আলো সরাসরি চারা গাছের নিচ পর্যন্ত ভালোভাবে পৌঁছায়। তিন, জমিতে নতুন কুশির পরিমাণ বেশি পাওয়া যায়। সারিতে ধানের চারা রোপণের ফলে আলো বাতাসের সমমান প্রক্রিয়াটি ভালোভাবেই ঘটে, যার কারণে নতুন কুশি প্রচলিত পদ্ধতির তুলনায় বেশি গজায়। চার, জমিতে রোগ ব্যাধি ও পোকার উপদ্রব কম হয়। সারিতে ধানের চারা রোপণের ফলে জমিতে পর্যাপ্ত আলো বাতাসের সমমান থাকায় এবং নির্দিষ্ট দূরত্ব বজায় থাকার কারণে জমিতে পোকার উপদ্রব ও রোগ ব্যাধি কম হয়। পাঁচ, জমিতে পরিচর্যার কাজ সহজ হয়। সারিতে ধানের চারা রোপণের ফলে হাত নিড়ানি, সার প্রয়োগ, কীটনাশক ও বালাইনাশক প্রয়োগ ইত্যাদি কাজ সহজ হয় এবং সারিতে ধানের চারা রোপণের ফলে আধুনিক নিড়ানি যন্ত্রগুলো দিয়ে আগাছা নিধন করা যায়। ছয়, ধানের দানা পরিপুষ্ট ও চিটা ধানের পরিমাণ কম হয় এবং খড় বিচারি প্রচলিত পদ্ধতির তুলনায় বেশি হয়, অর্থাৎ ফলন বেশি হয়। সারিতে ধান লাগানোর অসুবিধা, ধানের চারা রোপণের সময় ও শ্রমিক বেশি প্রয়োজন হয়। মূলত একটি মাত্র অসুবিধার কারণে দীর্ঘমেয়াদের সুবিধাগুলো ফেলে রাখাটা বোকামি। তাই আমি ধান সারিতে লাগিয়েছি। কৃষিভিত্তিক এমন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।